এদিকে দুর্গাপূজা উপলক্ষে প্রতিবছর ভারতে পাঠানো হতো বাংলাদেশের ইলিশ। কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের পর সেই ধারাবাহিকতা বজায় না থাকায় বিষয়টি এবার অনেকটাই নিশ্চিত। এরই মধ্যে বাংলাদেশের পক্ষ থেকে এবার ইলিশ দেওয়া হবে না বলে ইঙ্গিত দেওয়া হয়। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে ইলিশ পেতে আবেদন করে বাংলাদেশের কাছে চিঠি পাঠানোর খবর পাওয়া যায়। প্রতিবছর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলাদেশ থেকে ইলিশ যায় ভারতে। তবে এবার ইলিশ যাবে কিনা তা নিয়ে প্রশ্ন ওঠে, কারণ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন ঘটেছে। প্রতিবার শেখ হাসিনা সরকার ভারতে ইলিশ পাঠানোর ব্যবস্থা করত।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ, the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
কিন্তু এবার পরিস্থিতি একেবারে অন্যরকম। এবার হাসিনা সরকার নেই, তবে এই অনিশ্চয়তার মধ্যেও কিছুটা আশার আলো দেখা যায়। এদিকে ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন ইলিশ রপ্তানির জন্য আবেদন জানিয়েছে বাংলাদেশের কাছে। গত 5 বছর ধরে ইলিশ আমদানি হয়েছে বাংলাদেশ থেকে। এবারও সেই রীতি মেনে ভারত ইলিশ পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবেদন করছে ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। গত বছর 1300 মেট্রিক টন ইলিশ গিয়েছিল বাংলাদেশ থেকে। তবে এবার কতটা ইলিশ ভারতে যাবে, আদৌ যাবে কিনা তা নিয়ে এখনও কোনো নিশ্চয়তা মেলেনি।